Hi friends, welcome to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো। নিবেদিতার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। দেখো ফুলকপি যে রান্নাটা করেছি না, আমি কিছু কিছু রান্না করি সেগুলোর কোনো নাম জানি না, সত্যি কথা বলতে। তোমরা ভালোবেসে একটা নাম দিয়ে দিও। তো যারা রুটি দিয়ে খাবে তারা একটা রুটি বেশি করবে, যারা ভাত দিয়ে খাবে তারা এক মুঠ ভাত কিন্তু বেশি রান্না করবে, কারণ এই তরকারিটা এত সুন্দর খেতে হয়, একটু রুটি আর একটু ভাত বেশি লাগবে খেতে। তো যাই হোক, চলো রান্নাটা শুরু করি। তো এখানে ফুলকপি একটু এরকমভাবে কেটে নিয়েছি, নিয়ে আমি ভিনিগার আর নুন দিয়ে আমি ভাপাতে বসিয়ে দিয়েছি। এইবারে দেখো এখানে রসুন আমি 4 কোয়া রসুন নিয়েছি, গোল গোল পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আচ্ছা, টমেটো একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, বড় যদি না পাও তাহলে মাঝারি হলে দুটো নিয়ে নেবে। এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি টমেটোগুলো, আর লঙ্কা কিছু এরকমভাবে কেটে নিয়েছি। এখানে আদা বাটা রয়েছে, এখানে টক দই রয়েছে, এখানে কড়াইশুঁটি রয়েছে। একটা মিক্সারের বাটির মধ্যে আমি এখানে 1.5 টেবিল চামচ মতন আমি বেসন নিয়েছি ফুলকপির আন্দাজে। দেখো ফুলকপির এরকম টকবক করে ফুটবে, তখনই আমি ওটা জলটা ঝরাতে দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে এবার এই ফুলকপিটার জল ঝরে গেছে, এবার আমি কড়াই তেলের মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে আমি ওটাকে ঢেকে ঢেকে ভাজবো। আঁচটা কিন্তু আমার থাকবে মিডিয়াম থেকে লোয়ের মধ্যে, না বাড়ানো চলবে না কমানো চলবে। আচ্ছা, এরপরে আমি ফুলকপিগুলো ভেজে নেবো। তোমাদের একটা কথাই বলে রাখি যে এইখানে যখন আমি ভাজছিলাম তখন ওদিকে আমি একটা গুঁড়ো মশলা রেডি করছিলাম, মানে অন্য রান্নার জন্যে। তো সেই জন্য একটু ফুলকপিটা, কয়েকটা ফুলকপি একটু বেশি ভাজা হয়ে গেছে। তো তোমরা চেষ্টা করবে লাল লাল করে ভেজে নেওয়ার। এরপরে আমি ওর মধ্যে যখন দেখব একটু মানে ভাজা হয়েছে তখন আমি নুনটা ওর মধ্যে দিয়ে দেবো। এই সময় এমনই নুনটা দেবো যাতে পরবর্তীকালে আর নুন দিতে না হয়, যদি মানে যখন গ্রেভিটা আর কি করবো। আচ্ছা, এরপরে আমি কড়াইশুঁটি দিয়ে দিলাম। ওর মধ্যে কড়াইশুঁটি, ফুলকপি, নুন দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। এই যে বেসনটা দেখছো নিয়েছিলাম, এই বেসনের মধ্যে আমি 3 চামচ থেকে একটু বেশি আমি টক দই নিয়ে নিলাম। ফুলকপি যতটা রয়েছে ততটা। যদি তোমাদের অনেক ফুলকপি লাগে তখন একটু বেসন আর দইটাও একটু বেশি বাড়িয়ে নিতে পারো। তো এই দই আর বেসনটার মধ্যে আমি এবারে দিয়ে দেবো হচ্ছে একটুখানি হলুদ আর দিয়ে দেবো একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো। এইবারে দিয়ে দুটো মিশ্রণ, মানে এই মিশ্রণটা গুঁড়ো মশলা দুটোর সঙ্গে একসঙ্গে ভালো করে মিক্সারে ঘুরিয়ে নিতে হবে। এই যে দেখছো একটু ভাজা হয়েছে কড়াইশুঁটি ফুলকপি সব, তার মধ্যে মিশ্রণটা ঢেলে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আবার একটু জল দিয়ে দিতে হবে, নাহলে তলাতে লেগে যাবে, বেসন রয়েছে যেহেতু। আমি গ্রেভিটা ঠিক এই রকমভাবে এতটাই জল দিয়েছি, আমি আর জল দেবো না এতে। আচ্ছা, এরপরে আমি এটাকে ভালো করে ফুটতে দেবো, ভালো করে ফুটতে দেবো যাতে ফুলকপিগুলো মোটামুটি একটু সিদ্ধ হয়ে আসে। বেশি গ্যাদগ্যাদে কিন্তু সিদ্ধ করলে চলবে না, মোটামুটি একটু সিদ্ধ হয়ে আসে সেরকমভাবে এটাকে ফোটাবো। আমি এই সময় একটু দেখলাম যে আর আমার নুন দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি তোমাদের মনে হয় যে রান্না করার সময় যদি আর একটু নুন দেওয়ার দরকার লাগে তো দিতে পারো। তো আমি ভালো করে আচ্ছা তরকারিটা ঢেলে নিলাম, নিয়ে কড়াইটা ধুয়ে নিয়ে আমি বসিয়ে দিলাম আবার তেল দিয়ে, তার মধ্যে জিরে আর শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে ওই যে টমেটো লঙ্কা রসুন দিয়ে কেটেছিলাম সেইটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দেখো টমেটোটা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো এই যে আদা বাটা। আদাটা কিন্তু আমি বাড়িতে একটু বেশি করে বেটে রেখে দিই।
তো আদা বাটা টমেটো ভালো করে একটু একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে যে ব্যাপারটা কি হয়েছে, যখন আমি তরকারিটা মানে যে গামলার মধ্যে আমি ঢেলেছিলাম সে তরকারিটার ওপরে আমি এটা দিয়ে দেবো। এরপরে আমি দিয়ে দিচ্ছি হিং, একটু কষিয়ে নেবো হিংটা দিয়ে আবার। তো যখন আমি ওই গামলাটার উপর ঢালবো তখন আমি সত্যি কথা বলতে ভিডিওটা অন করতে ভুলে গেছি, আর কাউকে যে ডেকে বলবো সেরকম কেউ ছিল না সত্যি কথা বলতে। তো সেই জন্য সে ঢেলে মানে তরকারিটার উপর যে যখন তখন দেখানো হয়নি, তো ঢেলে যখন মেশাচ্ছি তখন আমি আবার ক্যামেরাটা অন করেছি। তো এই যে তরকারিটা ওর উপরে দিয়ে ভালো করে তরকারিটার সঙ্গে মিশিয়ে দিয়ে তোমরা খানিকক্ষণ ঢেকে রেখে দেবে। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করলাম তোমাদেরকে। আজকের মতন টাটা, বাই বাই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।